আলো নিশ্চয় তার স্বামী সূর্যের সাথেই আছে। আর এই গ্রামেই তো সূর্যের বাড়ি। হ্যাঁ, আমাকে এখন সূর্যের বাড়ি খুঁজে বের করতে হবে। কিন্তু সূর্যের বাড়িটা যে কোথায়, কোন দিকে, সেটাই তো বুঝতে পারছি না। এই পথে যাব নাকি ওই পথে যাব? কোন দিকে গেলে আমি সূর্যের বাড়ি খুঁজে পাবো? না না, এভাবে হবে না। এই গ্রামে যেহেতু সূর্যের বাড়ি, আর এই গ্রামে এই সূর্য ছোট থেকে বড় হয়েছে, তাহলে নিশ্চয়ই সূর্যকে সবাই চিনবে। তাই গ্রামের ভেতর ঢুকে সূর্যের কথা সবাইকে জিজ্ঞাসা করলেই সূর্যের বাড়িটা।
এ কি, কে আপনি? আর আমাদের বাড়িতেই বা কেন এসেছেন? কি চাই আপনার? আর তাছাড়া এর আগে তো কখনো মনে হয় আপনাকে আমি দেখিনি।
হ্যাঁ, আমাকে আপনি চিনবেন না। আসলে আমি এ রাজ্যের মানুষ নই, আমি আশকাপ রাজ্যের মানুষ।
ঠিক আছে, সে না হয় বুঝলাম যে আপনি আশকাপ রাজ্যের মানুষ, কিন্তু আপনি আমাদের বাড়িতে কি জন্য এসেছেন? কি দরকার বলুন আমাকে।
আসলে আমি একটি বিশেষ কারণে এই রাজ্যে এসেছি, আর এই রাজ্যে এসে আমি একটু বিপদে পড়েছি, আর সেই বিপদে সাহায্য চাওয়ার জন্য আমি আপনার কাছে এসেছি। কিন্তু আপনি যদি আমাকে একটু সাহায্য করতেন তাহলে আমার খুব উপকার হতো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আপনি যেহেতু বিপদে পড়েছেন, আপনাকে সাহায্য করতে পারলে আমি নিজেও খুশি হব। বলুন, কি সাহায্য করতে পারি আমি আপনার?
হ্যাঁ, আসলে এই রাজ্যের তেমন কিছুই আমি চিনি না, আর তাই আমি জানি না সূর্যের বাড়িটা কোথায়। আসলে সূর্য তো এই গ্রামের ছেলে, আমার মনে হয় আপনি ওর নাম শুনলে ঠিকই চিনবেন। তাই বলছি, দয়া করে যদি আপনি আমাকে একটু দেখিয়ে দিতেন যে সূর্যের বাড়িটা কোথায়, তাহলে আমি খুব খুশি হতাম।
কি, আপনি কার বাড়ি খুঁজছেন? সূর্যের বাড়ি? কিন্তু আপনি সূর্যকে কি করে চেনেন বলুন তো?
এই সূর্যকে কি করে চিনি সেটা বলতে গেলে তো অনেক কথা বলতে হয়, কিন্তু আমার হাতে যে অত সময় নেই, তাই আমি আপনাকে এখন সেরকম কিছুই বলতে পারছি না। শুধু আপনি এটুকু মনে রাখুন, সূর্যের স্ত্রী আলো হ্যাঁ এতদিন আমাদের আশকাপ রাজ্যেই ছিল, এমনকি সূর্যও সেখানে ছিল।
ও আচ্ছা, তাই নাকি? আর আপনি যে সূর্যকে খুঁজছেন সে সূর্য আর কেউ নয়, সে আমারই ছেলে, আর এটাই সূর্যের বাড়ি।
ও আচ্ছা, তাই নাকি? তাহলে তো খুবই ভালো হলো, আমি না চিনেই সূর্যের বাড়িতে চলে এসেছি।
ওদিকে আলো নাগলোক থেকে সোজাসুজি সূর্যদের বাড়িতে এসে হাজির হয়।
এ কি, এ আমি কি দেখছি? এই আলো তো তাড়াতাড়ি বেশ বাড়িতে ফিরে এলো। ভেবেছিলাম আলোর ফিরতে আরো নিশ্চয় অনেকটা দেরি হবে, আর এই সময়ের মধ্যে আমি সূর্য এবং কাকির কানটা আরো অনেক বেশি ভারী করে তুলতে পারবো, কিন্তু সেটা তো হলো না। তবে যেটাই হোক না কেন, তবে সেটা হোক আর না হোক, আমি যখন চিন্তা করেছি যে এই সংসারে আমি আগুন লাগাবো, তাহলে ঠিক আমি আগুন লাগানোর উপায় বের করেই নেব। এ কি মালা, তুমি আমাদের বাড়িতে? হ্যাঁ আলো, আমি তো আমার স্বামীকে নিয়ে তোমাদের বাড়িতে বেড়াতে এসেছি, আর কদিন এখানে থাকবো বুঝলে তো। আলো, আমরা এখানে থাকলে আবার তোমার কোনো অসুবিধা নেই তো? না না না, তা কেন? তুমি এসেছো, অবশ্যই থাকবে এখানে, আমার অসুবিধার কি আছে? আর তাছাড়া তোমরা থাকলে আমার খারাপ লাগার তো কিছুই নেই, তাই না? আচ্ছা মালা, আমি বাড়িতে ফিরে এসে সূর্যকে যে কোথাও দেখতে পাচ্ছি না, সূর্য কোথায় গেছে? ও কি ঘরে নেই? না না আলো, সূর্য ঘরে নেই। আসলে সূর্যের মনটা বড্ড খারাপ, তাই ও হঠাৎ করে নদীর ধারে গিয়েছে। সূর্যের মন খারাপ থাকলে সে তো ওই নদীর পাড়ে গিয়ে বসে থাকে, সেই জন্য আর কি। কি বলছো কি, আমার সূর্যের মন খারাপ? কিন্তু কেন, কি হয়েছে কি? হঠাৎ করে এভাবেও মন খারাপ করে কেন আছে? আমি বরং এক কাজ করি, আমি নদীর ঘাটে গিয়ে আগে ওর সাথে দেখা করে আসি। আলো, এখন তোমাকে নদীর ঘাটে যেতে হবে না বুঝলে তো, সূর্য এক্ষুনি ফিরে আসবে। আসলে তোমার আসতে দেরি হচ্ছিল দেখেই সূর্য মন খারাপ করেছিল, আর ও এসে যখন তোমাকে দেখতে পাবে তখন ওর মন ঠিকই ভালো হয়ে যাবে। তুমি যাও, তুমি বরং ঘরেই যাও। হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, আমি বরং ঘরেই যাই, তাছাড়া মায়ের সাথেও তো আমার দেখা করতে হবে। এ কথা বলে আলো ঘরের ভেতরে চলে যায়। আলো, তুমি ঘরে যাও, তবে তো সূর্য এলে তোমার সাথে দেখা করার আগে ওর কানটা আরো একটু ভারী করতে পারবো, তাই না? আর আমি জানি আর কিছুক্ষণের মধ্যেই সূর্য চলে আসবে, তাই আমি এখানেই অপেক্ষা করব। ওদিকে প্রহরী রাজগণকের খোঁজে মহারাজের কক্ষে যায়, কিন্তু সেখানে গিয়ে রাজগণককে কোথাও দেখতে পায় না।
রাজগণক মশাই, রাজগণক মশাই তো মহারাজের কক্ষে নেই, তাহলে কোথায় গেল উনি? রাজগণক মশাই, রাজগণক মশাই, আপনি কোথায়? এ কি, রাজগণক মশাই তো উনি তো মহারাজের কক্ষে নেই, আর তাছাড়া উনি তো আমার ডাকে সাড়াও দিচ্ছেন না, তাহলে কোথায় গেল উনি? কিন্তু মহারাজ চলে যাওয়ার পরে তো রাজগণক মহারাজের কক্ষেই থাকতেন, আর ওনাকে তো এখন বিশেষ প্রয়োজন, আর তাই তো ওনাকে ডাকতে এলুম, কিন্তু ওনাকে তো এখানে কোথাও দেখতে পাচ্ছি না। তার মানে কি উনি ওনার বাড়িতে গিয়েছেন? কিন্তু সেটাই বা হয় কি করে? আমি তো সারাক্ষণ সতর্কতার সাথে পাহারা দিচ্ছিলাম। উনি যদি কোনোভাবে রাজপ্রাসাদ থেকে বের হতো তাহলে তো আমি সেটা দেখতেই পেতুম।
তার মানে উনি নিশ্চয় ওনার বাড়িতে যায়নি, তবে রাজপ্রাসাদের আশেপাশে কোথাও নিশ্চয় আছে। হ্যাঁ হ্যাঁ, আমি তবে শুধু শুধু এত চিন্তা কেন করছি? আসলে মহারাজ রাজ্য থেকে চলে যাওয়ার পর থেকে সবাই কেমন যেন একটা হয়ে গেছে, সব কিছুতে কেমন জানি ভয় ভয় লাগছে। যাই হোক, এত ভয় পেয়ে কোনো কাম নেই, আর এত কিছু হবে না তো। আমি বরং রাজপ্রাসাদের অন্য কোথাও খুঁজে দেখি রাজগণক মশাই কোথায় আছেন, কারণ রাজ্যে এমনিতেই অনেক বড় বিপদ। তারপরে মহারাজের আমরা সামান্য খোঁজ পেয়েছি। আমার মনে হয় রাজগণককে এই খোঁজটা দিতে পারলে আমরা মহারাজকে ঠিকই খুঁজে পেতুম, আর মহারাজকে আমরা আবার আমাদের এই আশকাপ রাজ্যে ফিরিয়ে আনতে পারবো।
ওদিকে ভালো বাবা পঙ্খিনীকে সাথে করে নিয়ে দরবেশ বাবার আস্তানায় গিয়ে হাজির হয়।
দরবেশ বাবা, দরবেশ বাবা, এই দেখুন, আমি আপনার আদেশ মতো পঙ্খিনীকে এখানে নিয়ে চলে এসেছি। ভালো করেছো, আমি তো এতক্ষণে তোমার জন্যই অপেক্ষা করছিলাম, কিন্তু আমি আলোকে নিয়ে একটু ব্যস্ত ছিলাম, আর তাই তোমাদের খবর আমি জানতে পারিনি। আর তাই তো আমি আমার ধ্যান সাধনার মাধ্যমে সবকিছু জানার চেষ্টা করছিলাম। তবে তার আগে তুমি পঙ্খিনীকে সাথে নিয়ে হাজির হয়েছো, এজন্য তোমাকে অনেক।
পালানোর চেষ্টা করো না, কারণ আমি যে তোমার সব পালানোর পথ বন্ধ করে দিয়েছি, আর তুমি চাইলেও এখান থেকে কোথাও যেতে পারবে না।
দেখুন, আমি তো আপনাদের কোনো ক্ষতি করিনি। যা করার ওই কালপুরুষ করেছে। আর তাছাড়া আলো তো কালপুরুষকে শাস্তি দিয়েছে। আর তাই বলছি, আমাকে দয়া করে এখান থেকে যেতে দিন। দয়া করে আমার কোনো ক্ষতি করবেন না।
তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।